আমার দিদি শাশুড়ি মারা যাওয়ার পর আমার দাদা শ্বশুর আমাদের বাড়িতে এসেই ওঠে, কারণ আমার দাদা শ্বশুরের দুই মেয়ে, দুই মেয়ে কারোর উপরে তার কোনো ভরসা নেই। তার এই বয়সে কোনো কাজ করার ক্ষমতা নেই বলে স্ত্রী মারা যাওয়ার পর আমাদের কাছেই উঠেছে। নাতিকে ফোন করে জিজ্ঞেস করেছে, বাবু আমি তো একা একা কিছু করে খেতে পারছি না, আমার খাওয়াও হচ্ছে না, সেই জন্য কি করি বলতো বাবু? বড় মেয়ের একটাই ছেলে, যে আমার স্বামী, আর দাদুর ছোট মেয়ের দুই মেয়ে এক ছেলে। দাদুর সঙ্গে তাদের তেমন একটা ভালোবাসা নেই, কিন্তু বড় মেয়ের ছেলে তাকে ভীষণ ভালোবাসে। মেয়ে তেমন একটা নয় বলে মেয়েকে জানায়নি। তার যা কষ্ট, তার যত কষ্ট, সব কিছু নাতির সঙ্গে শেয়ার করেছে। নাতি এক কথাই বলে দিয়েছে, দাদু তুমি তো একা মানুষ, চলে এসো আমাদের বাড়ি, তোমার নাত বউ তোমাকে খুব যত্নে রাখবে। দাদু আর পিছন ফিরে তাকায়নি, নাতির একটা কথাতেই চলে এসেছে। দাদু আমাদের বাড়িতে আসতেই আমার শাশুড়ি অবাক হয়ে গেছে। মা জিজ্ঞেস করলো, বাবা তুমি কই আসবে বলনি তো, জানি না তো তুমি আসবে। দাদু বলল, আমি আমার নাতিকে ফোন করে বলেছি, নাতি বলেছে এখানে চলে আসতে। মা বলল, চলে আসতে মানে একেবারের মতো? দাদু বলল, হ্যাঁ এখন থেকে তো এখানে থাকবো আমি। আমার শাশুড়ি বলল, তার মানে এখানে থাকবে মানেটা কি? তোমার বাড়ি ঘর সব রয়েছে, তুমি এখানে থাকবো বললে হবে নাকি? দাদু বলল, আমার কিচ্ছু দরকার নেই, আমি করে খাবো কি করে? এই বয়সে আমার হাত পা চলে? আর সারা জীবন আমার করার কোনো অভ্যেস আছে নাকি? তোর মা যতদিন বেঁচে ছিল সব করেছে, এখন হঠাৎ করে আমাকে ছেড়ে চলে গেল, কে করবে? আমি কি করে থাকবো না খেয়ে? আমার শাশুড়ি রাগে গজগজ করতে লাগলো। রাতে যখন ছেলে এলো, ছেলেকে বলল, বাবু তুই নাকি বাবাকে বলেছিস এখানে চলে আসতে সারা জীবনের মতো? আমার স্বামী বলল, হ্যাঁ দিদা নেই, কে দেখবে দাদুকে? দাদুর এই বয়সে করে খেতে পারবে? মা বলল, তাই বলেই মানুষটা পুরো বাড়িঘর ছেড়ে দিয়ে চলে আসবে এখানে, কে দেখবে? আমি ওসব দেখতে দেখতে পারবো না। কোথায় বিছানায় পায়খানা টায়খানা করে ভর্তি করে রাখবে, কে পরিষ্কার করবে? আমি একদম পারবো না। আমার স্বামী বলল, তোমাকে করতে হবে না তো, তোমার বৌমা আছে, ও ঠিক করে নেবে, ও ঠিক সামলে নেবে।
আমি এতক্ষণ কোনো কথা বলিনি। আমার স্বামীর এইরকম কথা শোনার পর মনে মনে ভাবলাম, আমার উপরে আমার স্বামীর এত বিশ্বাস, এত ভরসা, সেই বিশ্বাস সেই ভরসাকে কেমন করে আমি অবহেলা করি। আমি কোনো কথা বললাম না। আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, কি গো, পারবে না দাদুকে দেখতে? সব কিছু তো ঘরের মধ্যেই, পায়খানা, বাথরুম, তবু যদি বিছানায় কিছু করে ফেলে তুমি পরিষ্কার করতে পারবে না? আমি বললাম, হ্যাঁ নিশ্চয়ই পারবো, কেন পারবো না? তাই বলে কি একটা বয়স্ক মানুষকে অত বড় বাড়িতে একা ফেলে রাখা যায়? তুমি একদম ঠিক করেছো দাদুকে এখানে আসতে বলে। আমার স্বামী আর দাদু দুজনেই আমার উপরে ভীষণ খুশি হলো। দাদু আমার মাথায় হাত রেখে বলল, কত জনম তপস্যা করে তোর মতো একটা নাত বউ পেয়েছি। আমার নিজের মেয়ে আমার পায়খানা পরিষ্কার করতে চাইল না, আমাকে দেখতেই চায় না, আর তুই আমার নাত বউ হয়ে যার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, সে কি না আমার পায়খানা পরিষ্কার করার কথা বলে। আমি যেন এরকম থাকতে থাকতেই মরে যাই রে মা, ভগবান যেন তোকে এত কষ্ট না দেয়। আমি বললাম, দাদু তোমার আজ কেউ নেই, আমরা ছাড়া আর কে দেখবে? কোনো একদিন তো আমাদেরও সেই সময় আসতে পারে। আমি যদি তোমার কথা না বুঝি, তোমার কষ্ট না বুঝি, তাহলে সেই সময় আমার কষ্ট কেউ বুঝবে? কেউ আমার জন্য এতটুকুও কি করবে দাদু? সব কিছু তো বুমেরাং হয়ে ফিরে আসে। আমি যদি ভালো কিছু করি তাহলে আমার সঙ্গেও ভালো কিছু হবে। এরপর দাদু পাঁচ বছর বেঁচে ছিল। দাদুকে অনেক যত্ন করেছিলাম, দু একবার বিছানা নষ্ট করেছিল, এর বেশি কিছু করেনি। দাদু আমার উপর খুশি হয়ে তার বাড়ি ঘর সম্পত্তি সব কিছু আমার আর তার নাতির নামে ভাগ করে লিখে রেখে গেছে। তার যত সম্পত্তি আছে তার অর্ধেক তার নাতির, বাকি অর্ধেক আমার।
এই সম্পত্তির লোভে আমরা কিছু করিনি, কারণ সম্পত্তি আজ আছে কাল নেই। মানুষের ব্যবহারটা যদি ঠিক থাকে, সেই মানুষটা মরে যাওয়ার পরেও তার ব্যবহারের কথা সবাই মনে রাখবে। পৃথিবীতে তার শরীরের কোনো অস্তিত্ব না থাকলেও তার নাম চিরকাল রয়ে যাবে। কলমে ও কণ্ঠে সোমা।